সড়ক দুর্ঘটনায় ৬ জনের মৃত্যুর ঘটনায় স্তব্ধ গোটা বাংলাদেশ। আমি এখন এই মুহূর্তে রয়েছি কবিরহাট থানায়। এই নিহত ৬ জন মৃত্যুর ঘটনার সর্বশেষ আপডেট জানাতে আমরা এখনো অবস্থান করেছি নোয়াখালী কবিরহাট থানায়। আপনাদেরকে সর্বপ্রথমে জানিয়ে রাখি, এখানে যে ৬ জনের মৃত্যু হয়েছে সেই ৬ জনের কিন্তু পরিচয় শনাক্ত করা হয়েছে। এর মধ্যে ৫ জনই হচ্ছে নোয়াখালী কোম্পানিগঞ্জ উপজেলার এবং একজন হচ্ছে নোয়াখালীর সেনবাগ উপজেলার নবীপুর ইউনিয়নের ফকিরহাট বাজার এলাকার বাসিন্দা। আমরা একে একে আপনাদের সামনে সকলের পরিচয়টা তুলে ধরতে চাই। এরই মধ্যে কিন্তু নিহত কয়েকজনের স্বজন এখানে এসেছে এবং তারা থানায় বসে আহাজারি করছেন। আমরা প্রথমে পরিচয়গুলো দিয়ে এরপরে আপনাদেরকে বাকি বিস্তারিত জানানোর চেষ্টা করছি। তবে এর আগে আরেকটু জানিয়ে রাখি, এমন ঘটনায় কিন্তু যিনি নিহত হয়েছেন সিএনজি চালক শাহ আলম খোকন, তার ছেলে ফিরোজ আলম আবিদ বাদী হয়ে কিন্তু একটি মামলা করেন। আমরা এবারে প্রথমে তাদের পরিচয়গুলো তুলে ধরতে চাই। এখানে সর্বপ্রথম যিনি রয়েছেন শাহ আলম খোকন, বয়স ৪৫ বছর, পিতা মৃত খোরশেদ আলম, চরকাকড়া, কোম্পানিগঞ্জ, নোয়াখালী। দ্বিতীয় যিনি ব্যক্তি রয়েছে তানিম হাসান, বয়স ২৪ বছর, পিতা আবুল কাশেম, ফকিরহাট, নবীপুর ইউনিয়ন, সেনবাগ, নোয়াখালী। এবং তৃতীয় যে ব্যক্তি রয়েছে বিবি কুলসুম, বয়স ৪৫, স্বামী মফিজুল্লাহ, রামপুর ইউনিয়ন, কোম্পানিগঞ্জ, নোয়াখালী। এবং মণি, তিনি একজন গৃহবধূ, বিবি কুলসুম শাশুড়ি এবং মণি হচ্ছে তার পুত্রবধূ। এখানে মনির বয়স ২২ বছর, স্বামী দিদার, বামনি, রামপুর, কোম্পানিগঞ্জ, নোয়াখালী। এরপরে যে দুজন রয়েছেন সুলতান আহমেদ সুমন, পিতা সিরাজুল হক, চরকাকড়া, কোম্পানিগঞ্জ, নোয়াখালী। এবং ইসরাত জাহান ২২, পিতা গিয়াসউদ্দিন, কামরুন নাহার, রামপুর, কোম্পানিগঞ্জ, নোয়াখালী। এই ৬ জনের মধ্যে কিন্তু ২ জনের মরদেহ নোয়াখালী সদর হাসপাতালে রয়েছে। সেখানে ময়না তদন্ত শেষে স্বজনদের কাছে লাশ হস্তান্তর করবে পুলিশ। এবং এখানে যে ৪টি লাশ এখনো কবিরহাট থানার যে প্রধান ফটকের ফ্লোরের উপরে রাখা হয়েছে, সেইগুলোর সুরতহালের প্রস্তুতির কাজ চলছে। এই সুরতহাল প্রস্তুতি শেষে কিন্তু লাশগুলোকে ময়নাতদন্তের জন্য নোয়াখালী সদর হাসপাতালে পাঠানো হবে। তবে রাতেই পাঠাবেন নাকি সকালে পাঠাবেন সেটি আমরা এখন পর্যন্ত নিশ্চিত হতে পারিনি। তবে এই ময়নাতদন্তের আনুষ্ঠানিকতা শেষেই কিন্তু পুলিশ স্বজনদের কাছে লাশ হস্তান্তর করবে এবং সেটির দাফন কাফন সম্পন্ন হবে। এই পর্যন্তই ছিল গণমাধ্যম 24-এর কাছে সর্বশেষ আপডেট। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
একটু সান্ত্বনা দিয়ে একটু।
আগে একটু বসেন, বসেন ভাই, একটু বসেন।